সব আম ছিল, কাইটে দিয়ে তাই
চাচা কাটিমন আম কত করে বিক্রি হচ্ছে?
দুইশো।
দুইশো। আমটা অনেক সুন্দর দেখতে অবশ্য, কাটিমন আসলে খুব সুস্বাদু আম, সাইজটাও বেশ সুন্দর সাইজ।
আমার গাছ পাকা একেবারে মনে হয় গাছের নামাইছি এটা।
না গাছ পাকাই আমগুলো দেখতে অনেক সুন্দর। বাজারে এরম আম নেই, বাস্তবে যেটা বাজারে এরম আম নেই আমগুলো।
না বাজারে, আর বাজারে আম পাবেন বুঝছেন, তাতে রয়েছে
না
দাগ চোখ
মানে। আর একটা জিনিস আমি আর একটা জিনিস আপনার বলি, কেউ যদি চ্যালেঞ্জ ধরো কেউ যদি চ্যালেঞ্জ করে এই কাটিমন আম বাজারে পাকা আম বিষ নেই, আমি বিশ্বাস করবো না।
কষি আমরা যে আমটা দেখে আসছি ওই আমটা মনে করেন যে একশো বিশ টাকা, কিন্তু কাঁচা। না মানছি আপনার কথা ঠিক আছে।
যদি আমার একটা কাছে
এই
বিশ চাচা, বাংলাদেশ দুর্নীতির দেশ।
আমি
দুর্নীতিতে শীর্ষে অ্যাওয়ার্ড
আপনি
না আমি আমার
প্রাপ্ত
পাচ্ছেন না, আর দুই পাচ্ছে তাই।
কিন্তু একটা আমার কিন্তু একটা কাঁচা আম নিয়ে যান, পনেরো দিন ঘরে রাখবেন, যদি পাকাতি হ্যাঁ ওই আম জীবনও পাকবে না, পনেরো দিন রাখবেন, তা ওই যেভাবে আছে সেভাবে থাকবে, আম পাকবে না।
মেরে ধরছে কাটিমন আমের বাগান এটা।
আর এটা আছে,
চাচা এগুলো কি কাটিমন না সব?
আরে এই আমটা আমাদের রাখছি বুঝছেন কত ক্ষতি আছে জানেন এখানে।
চাচা কয় বিঘে বাগান? ছয় বিঘে?
এই এই আমরা রাখছি আমার সিএলএ না হলে প্রতিদিন দশ টাকা করে, আর এই পাখিতে খাচ্ছে, এখন আমি দুইশো টাকা ব্যস্ত করছি।
আরে চাচা সবই তো পেকে গেছে, ও পাক ধরেছে প্রায় দেখা যাচ্ছে।
আর ওই আম ধরেন চার কেজি হয়ে যাবে, আরে বস্তা এই কেজি হবে।
কি পরিমাণ তা এ? ওরে সর্বনাশ চাচা ঠিকই তো বলেছেন চাচা, সামনে আম নেই ভেতরে তো আম।
আর এটা আছে এখন হালকা হয়ে গেছে।
চাচা সামনে তো সত্যি আম নেই, ভিতরে তো ভর্তি আম।
ভিতরে হাত দিয়ে নিত।
একটু লাইভ করতে এলো ভাই, লাইভ করে একটু দাঁড়া।
আর দুদিন পরে সামনে আছে,
খালু একটা ব্যাগ খুলে দাও, দিয়ে দেখো।
না দাঁড়া না, একটু পরে লাইভ করবো আমি একটু।
আর দুদিন পরে সামনে কোনো আম রাখবো না, ভিতরে
না এ তো ভিতরে তো আম ভর্তি, আমি না চাচাকে একটু।
চাচা চাচাকে একটু দেখাই দাও, দেখে চাচারা দেখে হলো।
না আমার দেখাতে হবে না, আমি আমি আমার
না ঠিক আছে চাচা, চাচা খুব খুশি আছে, চাচা ইনকাম ভালো তো চাচা।
হুম
চাচা আগের কিছু ইনকাম মানে।
আমাদের।
না চাচা ইনকাম তো আছে ক, এখানে রয়েছে ইনকাম না থাকলে এমনি আছে।
আমারই কিছু আমাদের বেতন ভুক্ত, আমাদের তো।